নওগাঁয় খাগড়া মধ্যদূর্গাপুর যুব ক্লাবের দ্বি-বার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। নওগাঁ থেকে তথ্য ও চিত্রে সাইফুল ওয়াদুদ। আজ খাগড়া মধ্য দুর্গাপুর যুব ক্লাবের নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপন, নওগাঁ জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌফিকুর রহমান খান লালু, নওগাঁ পৌরসভার তিন নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আসাদ আলী মন্ডল। জানা গেছে, খাগড়া মধ্য দুর্গাপুর যুব ক্লাব প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে এই এলাকায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পালন করে আসছে। সংগঠনের নিজস্ব সদস্য ছাড়াও গরিব দরিদ্রদের কন্যাদায়ে সহযোগিতা, চিকিৎসা সহযোগিতার পাশাপাশি বিভিন্ন সময় খেলাধুলা পরিচালনা করে থাকে। বর্তমানে এই সামাজিক ও স্থানীয় সংগঠনটির সদস্য সংখ্যা মোট তিনশত দুই জন। প্রত্যেক ভোটার সর্বমোট পাঁচটি ব্যালট পেপারের মাধ্যমে সর্বোচ্চ পাঁচ জনকে তার মূল্যবান ভোট প্রদান করতে পারবেন। সভাপতি পদে দুইজন, সহসভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে দুইজন, ক্যাশিয়ার পদে দুইজন ও কার্যকরী সদস্য পদে পাঁচজন, সব মিলিয়ে মোট তেরো জন প্রার্থী রয়েছেন। উল্লেখ্য, সহ সাধারণ সম্পাদক পদে কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকায় মুনমুন ইতিমধ্যেই বেসরকারি।